দেখেন, একটু চিন্তা করেন, এই যে আল্লাহ তাআলা আসমান সৃষ্টি করেছেন, এই আসমান কি মানুষের সেবা করে কিনা? জোরে বলেন না, করে কিনা? আসমান আপনাকে বৃষ্টি বর্ষণ করে কিনা? এই যে জমিন আল্লাহ তাআলা দিয়েছেন, এই জমিন মানুষের সেবা করে কিনা? এই জমিনকে আল্লাহ তাআলা মানুষের জন্য অটোমেটিক একটা গোডাউন বানাই দিয়েছেন। কেমন গোডাউন বানাইছেন? দুনিয়ার কোন সায়েন্টিস্ট, দুনিয়ার কোন বিজ্ঞানী এমন গোডাউন আবিষ্কার করতে পারে নাই। আমার মালিক যে গোডাউন আবিষ্কার করেছেন, জমিনকে আল্লাহ তাআলা এমন অটোমেটিক গোডাউন বানাইছেন। এই গোডাউনটা কেমন গোডাউন, একটু যদি চিন্তা করেন, দুনিয়ার মধ্যে গোডাউন আছে, আছে কিনা? কথা বলেন না, আছে কিনা? আপনারা গোডাউনের মধ্যে ধান রাখেন, রাখেন কিনা? আলু রাখেন, মৌসুম আসলে মজুত করে রাখে, মৌসুম শেষ হলে সেগুলা বের করে আনে। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মধ্যে যত গোডাউন আছে, এই গোডাউনগুলোতে মাল রাখলে মাল দিন দিন কমে না বাড়ে? কথা বলেন না, কমে না বাড়ে? কমে। হয়তো ইঁদুরে বাঁদরে খেয়ে ফেলে, নয়তো সরকারি গভর্নমেন্ট কর্তৃক যে সমস্ত গোডাউন আছে, এগুলো অনেক সময় গভর্নমেন্টের লোকেরাই খেয়ে ফেলে। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ তাআলা আমাদের জন্য এই জমিনকে কেমন অটোমেটিক গোডাউন বানাইছে, একটু চিন্তা করেন। এখন ইরি ধানের মৌসুম আসছে কিনা? কথা বলেন, আসছে কিনা? আপনারা কি বলেন? 5 কেজি ধান, এই ধান একটা জমিনের মধ্যে জ্বালা বলি নাকি জ্বালা, এটাকে আমরা রাখি, একটা ছোট্ট জমিনের মধ্যে ছিটাইয়া দিই, এরপরে এখান থেকে ছোট ছোট গাছ গজায়, হালি বলি নাকি? এই হালিগুলোকে 5 কেজি ধানের হালি উঠাইয়া নিয়া একটা জমিনের মধ্যে বপন করে দেয় কিনা? বলেন তো, জমিনকে আমি 5 কেজি ধানের হালি বপন করে দিলাম, কয়েক মাস পর এই জমিন থেকে আমি কত মণ ধান পাই? একটু জবান খুলে বলেন না, কত মণ? 50 মণ। জমিনকে আপনি দিয়েছিলেন কয় কেজি? কথা বলেন, ইমান তাজা হবে, কয় কেজি? 5 কেজি। এই জমিনকে আল্লাহ কেমন গোডাউন বানাইছে? জমিন আপনাকে বাড়ায়া সারায়া কয়েক মাসের মাথায় জমিন 5 কেজি ধান থেকে আপনাকে 50 মণ ধান দিয়া দিছে। সুবহানাল্লাহ। আল্লাহর সৃষ্টি নিয়ে একটু চিন্তা করেন, ইমান তাজা হবে।